কিন্তু খেলা কিন্তু জমে যাচ্ছে। শাসক দল তৃণমূল হটাও রাজ্য বাঁচাও, কারা বলছেন? যারা মুসলিম। এসআইআর সংরক্ষিত হয়ে শাসক দল তৃণমূল যেভাবে ভোট লুট করেছিল বিগত দিন থেকে, আর সেটা কিন্তু পারবে না। তাই মুসলিম নেতারাও তৃণমূল থেকে দূরে সরে বিজেপির দিকে তারা এগিয়ে আসছে। যা বিহারের প্রভাবটা আপনারা দেখতে পেলেন, কিন্তু বাংলাতে তৃণমূল আর ক্ষমতায় ফিরবে না যদি নির্বাচন কমিশন সঠিক পর্যালোচনাতে বাংলাতে ভোট করাতে পারে। আর বাংলাতে তৃণমূল এবং পুলিশ তারা মিলেমিশে রাজনীতি শুরু করে দিয়েছে। কেননা মৃণাল যেহেতু এই যে থানার ওসি মুর্শিদাবাদে জেলার কান্দি থানার আইসি, সরি কান্দি থানার আইসি যেভাবে সংখ্যালঘু এক নেতা সংখ্যালঘু মুসলিমের উপর যেভাবে হামলা চালিয়েছিল সেটা একেবারে নিন্দনীয়। আর সেই বিস্ফোরক অভিযোগ করেছিলেন শুভেন্দু অধিকারী মুর্শিদাবাদের বড়ুয়াতে। তাই এবার দিকে দিকে কিন্তু তৃণমূল ছাড়ার কিন্তু বাংলার মানুষ একটা হিড়িক বা জল্পনা তুঙ্গে রীতিমতো শুরু করে দিয়েছেন। আমরা বলছি না, মানুষ বলছে। মানুষ কিন্তু পরিবর্তন আনতে চলেছে, কিন্তু সময়ের অপেক্ষা। ছাব্বিশের ভোট যতই এগিয়ে আসবে ততই তৃণমূলের ভোট ব্যাংক কমবে, সেখানে পদ্ম ফুলের আওয়াজ কিন্তু বাড়ছে। আমরা আগেও বলেছিলাম, বিগত দিন থেকেই বলে আসছি, কিন্তু রাজ্য রাজনীতির যে সমীকরণ বা সমীক্ষাতে উঠে আসায় তৃণমূল বুঝতে পেরেছে যে সংখ্যালঘু ভোট ভাগাভাগি কাটাকাটি হলে বিজেপির লাভ হবে। তৃণমূল বুঝতে পেরেছে যে আমরা হেরে গেলে এই বাংলাতে ক্ষমতায় বিজেপি যদি চলে আসে তাহলে তৃণমূলের নেতারা জেল খাটবে। এই নিয়ে উঠেছে রাজনৈতিক মহলে প্রশ্ন। আপনারা অবশ্যই ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন, তাহলে নিশ্চিন্তে বুঝতে পারবেন। যদি তোমার ডাক শুনে কেউ না আসে তৃণমূলকে বাংলা থেকে হটাতেই, এবার কিন্তু একটা পর্যালোচনা করে আমরা কিন্তু একটা দেখতে পাচ্ছি। দেখুন, একদিকে আইএসএফ ভোট কাটবে, তাহলে তৃণমূল হারবে, হারুক। একদিকে তৃণমূলের ঘরে ঘরে তাদের দ্বন্দ্ব রীতিমতো, আর সেখানে সংখ্যালঘু অর্থাৎ যারা নেতা তারা কিন্তু জোর গলায় একেবারে চিৎকার হয়ে বলছেন যে বিজেপিকে দরকার হলে ভোট দিয়ে ক্ষমতায় আনতে হবে। হ্যাঁ, এটাই কিন্তু বাংলাতে প্রয়োজনীয়তা আছে। দিল্লি পরিবর্তন করতে যদি পারে, যদি আপনাদের হরিয়ানা পরিবর্তন করতে পারে, বিহার পারে, তাহলে কেন আবার এই বাংলাতে তৃণমূলকে পারবে না বলে মানে আছে? তৃণমূল ক্ষমতা এমনিতেই হেরে আছে। এই ভোট চুরি, ভোট লুট তৃণমূলের বিরুদ্ধেই বাংলার মানুষ সবার রাগ অভিমান রয়েছে। তাই পর্যালোচনা করে টিভি সকাল ইউটিউব চ্যানেল আপনাদের সঙ্গে আমরা লাইভে কিছুটা বাক্যের উদাহরণ দিয়ে প্রতিবেদনগুলি তুলে ধরার চেষ্টা করেছি। হ্যাঁ, তৃণমূল বুঝতে পেরেছে যে আমরা ভোটে হেরে যাব, আমাদের এই যে দাঁড়িপাল্লা ভার, আর সেটাই কিন্তু তৃণমূল বুঝতে পারার কারণে তৃণমূলের ভোট ব্যাংক কমছে। তাই দিকে দিকে বাংলার মানুষ কি সেখানে আশ্রয় পাচ্ছে আর তৃণমূলের ভোট ব্যাংক কমছে। দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোট হাতে মাত্র দুটো মাস সময়, আমরা কম করে বললাম, অর্থাৎ নতুন বছর থেকেই শুরু হওয়ার পূর্বে ভোটের ধামাকা অফার বাজছে বাংলাতে। তাই তৃণমূল এবার নিজের পায়ে নিজে কুড়োল মারতে শুরু করেছে, এই নিয়ে উঠেছে প্রশ্ন। তাই আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন। তাহলে রাজ্য রাজনীতিতেই একটা উদাহরণ, একটা সমীকরণ তাহলে আপনারা বুঝে নিন। তৃণমূলের যে যারা জোর গলাতে বলে তারা নাকি ভালো ভোটে জয়লাভ করে, তাদের নাকি লোক আছে, তাহলে কি জেলায় জেলায় পুলিশের ভূমিকা নিয়ে উঠেছিল প্রশ্ন। কান্দি থানার আইসির কথা যদি আমরা বলি, একজন সংখ্যালঘু মানুষের উপর হামলা একেবারে যেভাবে করেছে সেটা নিন্দনীয় ঘটনা, সেটা বাংলার মানুষ জানে। আর পুলিশ প্রশাসন তারা অভিযোগ করছেন যে ভিত্তিহীন বলে। এইগুলো মিথ্যা রটানোর কতদিন চলবে? শাসককে কিন্তু বাংলার মানুষ আজ না হলে কাল ক্ষমতা থেকে হারিয়ে দেবে। তাই এবার রাজ্য রাজনীতির যে প্রভাব, সেখানে একটা গতিবেগ বাড়ছে, শাসক দল কিন্তু বুঝতে পেরেছে। আমরা এতক্ষণ লাইভ আরম্ভ করেছি, আর সেখান থেকে মানুষের যে একটা প্রভাব বা শক্তি, সেখানে কিন্তু একটা বিজেপির একটা দাপট এই বাংলা জুড়ে কিন্তু সংখ্যালঘু যারা ভোটার তারা বুঝতে পেরেছে তৃণমূলকে কিন্তু আর ভোট দেবে না। এটা একটা লক্ষ্য, এটা একটা রাজনৈতিক সমীকরণের চিত্রগুলো দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে। তো আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে একটু ফলো করবেন। আমরা কোন কোন বিষয়টা নিয়ে কথা বলেছি, আমরা কোন কোন বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে প্রতিবেদনগুলি তুলে ধরেছি, আর সেখান থেকেই মানুষ একটা সাড়া শব্দ দিচ্ছে, তাই না? তৃণমূলের যে অবস্থা, তৃণমূলের যে ভোট লুট বাংলার মানুষ দেখেছে। এই যে পশ্চিমবঙ্গের রক্তক্ষরণের রাজনীতি, তৃণমূলের বিরুদ্ধে বাংলার মানুষ আগামী দিন থেকে গর্জে ওঠার একটা আহ্বান বা গর্জে ওঠার একটা সহযোগিতা বা সহমত আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে। তাছাড়া তৃণমূল বুঝতে পেরেছে যে এবার আমরা ভোট লুট না করতে পারলে তো হেরে যাব, এই নিয়ে উঠেছে প্রশ্ন। তাই আপনারা যে যেখানে দেখতে পাচ্ছেন এই যে এসআইআর আতঙ্কে তৃণমূল যেভাবে বিভ্রান্তি করে পুলিশকে খেলা করেছে, সেই পুলিশ প্রশাসন আর পারবে না এই বাংলাতে লুট করতে। পশ্চিমবঙ্গের মানুষ জেগেছে, তাই তৃণমূলকে ছাঁটাই করবে। আগামী দিন মনে হয় যদি বিজেপিকে মানুষ চায়, তাহলে তৃণমূলের অনেক নেতা জেলে যেতে রাজি চাই, সেটা একটা ভাগ্য নির্ধারণ। তাই দর্শক বন্ধুগণ, বিহারের যে প্রভাবটা দেখতে পেলেন, যারা মুসলিম এলাকা সেখানে একাধিক জায়গাতে বিজেপির জয় হয়েছিল। পশ্চিমবঙ্গে বসিরহাট বসিরহাট বিধানসভা থেকে আমরা দেখেছিলাম যে শমীক ভট্টাচার্য তিনি উপনির্বাচনে জয় হয়েছিলেন দু হাজার তেরোতে। আপনারা মনে রয়েছে তেরো মাসের জন্য বিধায়ক হয়েছিলেন। তাছাড়া বাংলাতে মানুষ এবার অর্থাৎ তৃণমূলকে ছাঁটাই করে পদ্ম ফুলের দিকে এগিয়ে আসা সম্ভাবনা। আপনারা যে যেখানে দেখতে পাচ্ছেন আমাদের চ্যানেলটিকে একটু শেয়ার করে দেবেন। এতক্ষণ আমরা লাইভ করলাম, প্রায় ছয় সাত মিনিট চলছে, সেখানে আমরা একটা দর্শক দেখতে পাচ্ছি না, মাত্র দুই একজন দেখছি। তাই আপনাদেরকে আশীর্বাদ করছি, আপনাদের আশীর্বাদে আমাদের চ্যানেলটি যাতে আরো উপরে চলে যায় বা উপরে উঠে, সেই ব্যবস্থা আপনারা কিন্তু করে দেবেন। রীতিমতো পশ্চিমবঙ্গের রাজনীতি চিত্রটা, তৃণমূলের যে অবস্থা, সেটা বাংলার মানুষ ভালো করে জানে বা আপনারাও জানেন। তাছাড়া আজকে যে রাজ্য রাজনীতির যে প্রভাব বা শক্তি, সেটাই নিয়ে একটু আলোচনা হতে পারে, তাই না? ঘটনাস্থলে ব্যাখ্যা বা প্রতিবেদনগুলি তুলে ধরার জন্য আপনাদের সঙ্গে আমরা লাইভে গুরুত্বপূর্ণ বিষয়গুলি তুলে ধরার চেষ্টা করেছি। পশ্চিমবঙ্গের মানুষজন, যারা খেটে খাওয়া মেহনতি মানুষজন, এই পশ্চিমবঙ্গে রুটি রোজগার নেই, কাজ নেই, কর্মসংস্থান নেই, আর তৃণমূলকে আপনি ভোট দিয়ে দেবেন না? তৃণমূলকে আর ভোট দেবে না মুসলিমরাও। মানুষ কিন্তু এবার খেপেছে, তাই পদ্ম ফুলের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছে। এটাই বাস্তবে সত্য ঘটনাগুলো। আপনারা দেখবেন তৃণমূলের কি হয় এখন ছাব্বিশের ভোটে। তৃণমূল একেবারে পাড়ায় পাড়ায় ঢাক ঢোল বাজিয়ে পুলিশকে নামিয়ে তারা কিন্তু একটা খেলা শুরু করবে, কেননা ভোটে জিততে হবে তো। তাই মানুষের মন গড়াবে কোন দিকে? ছাব্বিশের ভোটেই বিহারের প্রভাব বাংলাতে হতেই পারে, না হওয়ার কোনো কারণ নয়। তৃণমূল বুঝতে পেরেছে যে আমরা ভোট চুরি না করলে জিততে পারবো না, আর ভোট চুরি করার গল্প ছেড়ে দিন, মানে শেষ দিন আসছে। তাই তৃণমূলের বিদায় ঘন্টা বেঁচে যাবে। দর্শক বন্ধুগণ, পশ্চিমবঙ্গের মানুষ এবার কিন্তু একটা নতুন সমীকরণ দিয়ে আপনারা শপথ নিতে পারেন যে তৃণমূল হটাও এই রাজ্য বাঁচাও। এই যে অঙ্গীকার বা প্রতিজ্ঞা বা প্রতিভূমিকা, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো করবেন বা যে যেখানে দেখতে পাচ্ছেন একটু শেয়ার করে পাশে থাকবেন। কিন্তু তৃণমূল তৃণমূল পশ্চিমবঙ্গ থেকে একেবারে তছনছ হয়ে যাবে। তাই এই ধরনের তৃণমূল সরকার, যে সরকার আপনার উপর অত্যাচার করবে, জুলুম করবে, সে তার বিরুদ্ধে আপনি ভোট দিন, তাকে যাকে খুশি তাকে ভোট দিন। কিন্তু এই তৃণমূলকে যতদিন না পর্যন্ত বাংলার মানুষ হটাতে না পারবে, ততদিন আপনাদের আমাদের চিন্তার ভাঁজ। কেননা বাংলার মানুষ জানে এই তৃণমূল যে রাক্ষসের রাজনীতি করছে, রক্তক্ষরণের রাজনীতি, তাই স্পষ্ট হয়ে যাচ্ছে। কান্দি থানার আইসি একজন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছিলেন মুসলিম, সেই তার অপারেশন, হার্টের অপারেশন, তার বুক ফাটা, তার ট্যাঙে অর্থাৎ অপারেশন হয়েছে, তাকে মারধর শুরু করেছে তৃণমূলের দলদাস পুলিশ।
আর সেই পুলিশরা বলছে যে ভিত্তিহীন, মিথ্যাহীন। আপনাদেরকে একটু লজ্জা লাগে না? বাংলার মানুষ সেই দিকে কিন্তু তাকিয়ে থেকে আগামী দিন যখন বিজেপি ক্ষমতায় চলে আসবে তখন আপনারা মনে হয় বুঝতে পারবেন যে পশ্চিমবঙ্গে কি করলাম। তৃণমূল খেলা শুরু করাবে কিভাবে? পুলিশকে দিয়ে যারা বিরোধী কণ্ঠস্বর, যারা বিভিন্ন রকমের বিরোধীদের শক্তি পাচ্ছে, সেইগুলোকে কিভাবে দমানো হয়, তৃণমূল কিন্তু নতুন রূপে খেলা শুরু করাবে। মাত্র খেলাটা তো বাকি রয়েছে, কিছুদিন পূর্বে আপনারা দেখতে পাবেন। তাই বাংলার আপামর জনসাধারণকে বলবো আমাদের চ্যানেলটিকে একটু সহযোগিতা করবেন। মনে হয় যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন। তবে তৃণমূল হটাও রাজ্য বাঁচাও, পশু পাখি, ওপরালা, হ্যাঁ, গাছপালা, নদী নালা, পুকুর, সবাই বলছে এই জুলুমের হাত থেকে বাঁচতে গেলে আপনাকে আপনার ভোট দিয়ে পরিবর্তন আনতে হবে। তাই তৃণমূল হটাও রাজ্য বাঁচাও এই স্লোগানের অঙ্গীকার ভূমিকা আমাদের বাংলাতে যদি হয়ে থাকে তাহলে তৃণমূল হেরে যাবে, তাই না দর্শক বন্ধুগণ? পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে ঘটনাস্থলে ব্যাখ্যা বা প্রতিবেদনগুলি তুলে ধরার জন্য একটা জনতার আওয়াজ বা জনতার আওয়াজ বা আগ্রহ, আর সেই দিকে কিন্তু তাকিয়ে রয়েছে আমরা পশ্চিমবঙ্গ থেকে। যারা মুর্শিদাবাদের সংখ্যালঘু ভোটার বা মালদা বা উত্তর দিনাজপুর বা দুই চব্বিশ পরগনা, তৃণমূল বুঝতে পেরেছে দর্শক বন্ধুগণ, তৃণমূল বুঝতে পেরেছে যে আমাদের আর কিছু করার নেই, আমরা হেরে যাচ্ছি। তাই এবার সে হারানো পার্টি ভয় পেতে পারে। আর যারা বিরোধী তারা ডাসছে, কলার ইঁচু করে বলবে যে আমরা মানুষের পাশে আছি তিনশো পঁয়ষট্টি দিন। আর শাসক দল তৃণমূল আমফানের টাকা, লুটের টাকা, চুরির টাকা, সাধারণ মানুষের এক মানে একশো দিনের টাকা, ট্যাক্সের টাকা, এইভাবে তারা লুট করেছে। মানুষ বরদাস্ত করবে না আগামী দিন। তাই এসআইআর আবহে রাজ্যের তৃণমূলের বড় একটা ধাক্কা হতে পারে। তৃণমূল যেভাবে ভোট লুট করে জয় হয়েছিল, মামার ভোট কাকা দিছিল, কাকার ভোট ভাইপো দিছিল, তার ভাইপোর কোনো ডকুমেন্ট বা পরিচয় নেই, আর সেইগুলো বাদ কি যাবে, আর দিদিমণি এবার ভোটে হেরে যাবে। ভাগ্য নির্ধারণ, ভাগ্যের চাকা, সংসার সুখী হয় রমণীর গুণে। ছাব্বিশে এবার পদ্মফুল ফুটে যাবে, তৃণমূল হেরে যাবে, এটাই ছিল একটা লক্ষণীয় একটা অঙ্গীকার ভূমিকা। তবে আপনারা বুঝতেই পারছেন আমরা কোন কোন বিষয়টা নিয়ে কথা বলছি, আমরা কোন কোন বিষয়টা নিয়ে স্পষ্টভাবে তুলে ধরেছি প্রতিবেদনগুলো। তো আপনারা অবশ্যই একটু দেখবেন। তো আপনারা যে যেখানে দেখতে পাচ্ছেন অবশ্যই আমাদেরকে একটা কমেন্ট করে মতামত জানাবেন। একজনই মাত্র দেখেছেন, তিনি তাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনি অনেকটাই সহযোগিতা করছেন, আপনাদের আশীর্বাদে আমাদের চ্যানেলটা যত আরও দ্রুত গতিবেগে এগিয়ে যায়। দর্শক বন্ধুগণ, খেলা কিন্তু জমে যাবে। তৃণমূল হটাও রাজ্য বাঁচাও এই স্লোগানের অঙ্গীকার ভূমিকা আমরা দেখতে পাচ্ছি। ধন্যবাদ।